আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য সৌদি শ্রম আইন মন্ত্রণালয় যে বিশাল এক সুযোগ দিছে, সেই সুযোগটা আমরা অনেকে ব্যবহার করতে পারছি, আবার অনেকে ইচ্ছাকৃতভাবে ব্যবহার করছি না। অনেকে ব্যবহার করতে পারছে না, অনেকে ব্যবহার করছে না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, সৌদি সরকার যেই সুযোগটা এই বছরে দিছে দুই হাজার পঁচিশ সালে, পুরো ছয়টা মাস কাফালা হওয়ার, অর্থাৎ হুরুব কেটে কাফালা হওয়ার সুযোগ দিছে। আমেল মঞ্জিল, সাওয়াক খায়েস, আমেল তাব্বাক, এই ডোমেস্টিক ওয়ার্কার যারা আছে তাদের মধ্যে থেকে যারা হুরুবপ্রাপ্ত তাদের হুরুব কেটে কাফালা হওয়ার ছয় মাস সুযোগ দিছে। তার মধ্যে থেকে এখন তিন মাস অলরেডি চলে গেছে। ইতিমধ্যে কিন্তু আমরা এই শ্রম আইন মন্ত্রণালয়ের এক্স পোর্টালে অর্থাৎ টুইটারে আমি গতকালকেও নিউজটা দেখছিলাম যে তারা বলছে যে যে সকল ডোমেস্টিক ওয়ার্কাররা এখন পর্যন্ত হুরুব কেটে কাফালা হয়নি তারা খুব দ্রুতভাবে হুরুব কেটে কাফালা হতে পারবে। যাদের হুরুব ছিল পূর্বের পুরাতন হুরুব, তারা হুরুব কেটে কাফালা হতে পারবে, অর্থাৎ হুরুব কাটা লাগবে না, তলব দিলেই হুরুব কেটে যাবে। আমি যারা এখন পর্যন্ত কাফালা হননি, হুরুব কাটেননি, তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে দেখেন, এরকম ধরনের সুযোগ সুবিধা সৌদি সরকার কখনো দেয়নি, এত লম্বা সুযোগ, তাও আবার ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য, এবং ভবিষ্যতে আর দিবে না বলে আমি মোটামুটি একেবারে নাইনটি নাইন পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই ধরনের আর সুযোগ আসবে না সৌদি আরবে আপনার লাইফে। অনেকেই আছে ইচ্ছাকৃতভাবে হুরুব কেটে কাফালা হচ্ছে না বা এই হতে চাচ্ছে না, অনেকে আছে হতে পারছে না। তো যারা হতে পারছে না তাদের বিভিন্ন ধরনের সমস্যার কারণে হুরুব কেটে কাফালা হতে পারছে না। তাদের মধ্যে থেকে বেশি সংখ্যক আছে আবার একদম রিসেন্টলি যারা নতুন হুরুবপ্রাপ্ত তাদের, কিন্তু পুরাতন হুরুবপ্রাপ্ত যারা আছে তারা সকলে কিন্তু কাফালা হতে পারছে। যারা যারা চেষ্টা করে তারাই কিন্তু কাফালা হতে পারতেছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনার হুরুব যদি মোটামুটি পুরান হুরুব হয়ে থাকে, যে আপনি দুই বছর, এক বছর আগে, ছয় মাস আগে আপনি হুরুব খাইছেন, তাহলে আপনি অতি শর্তে আপনি অতি দ্রুতভাবে আপনি হুরুব কেটে কাফালা হয়ে যান ভাই। পরবর্তীতে আপনি চাইলেও বৈধ হতে পারবেন না এবং Saudi Arab থেকে আপনি যেতে পারবেন না, সহজে যেতে পারবেন না। আপনাকে ফিঙ্গার দিয়ে যেতে হবে এবং যাওয়ার ক্ষেত্রে অনেক হ্যাসেল পোয়াতে হবে। তো এই সমস্যার সম্মুখীন না হতে চাইলে এখনও সময় আছে, আরও তিন মাস সময় আছে, আরও তিন মাস, এই অগস্ট মাস সহকারে আরও তিন মাস সময় আছে, আপনারা খুব দ্রুত কাফালা হয়ে যান। মানব সম্পদ মন্ত্রণালয় থেকে কিন্তু এই বিষয়টা বারবার বিভিন্ন সময় মেসেজে অথবা তাদের টুইটারে, তাদের ওয়েবসাইটে তারা প্রকাশ করে, যারা এখন পর্যন্ত হুরুব কেটে কাফালা হয়নি ডোমেস্টিক ওয়ার্কারদের মধ্যে, আমেল মঞ্জিল, সাওয়াক খাইস, আমেল তাব্বাক, এই ধরনের প্রবাসীরা, তারা যেন কাফাল হয়ে যায়। কাফালা হওয়ার সুযোগ এখনও চলমান আছে। তো আশা করি বুঝতে পারছেন। এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা হুরুব কেটে এখনও কাফালা হয়নি তারা যেন জানতে পারে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।